আমরা পরবর্তী বক্তব্য শুনে নেব সদ্য গঠিত কালচারাল যে কমিটি, সেই কমিটির সম্পাদিকা আরিফুন নাহারের বক্তব্য।
এখানে সম্মানিত উপস্থিত সকল সদস্যদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই সংগঠনের সভাপতি, সম্পাদক সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বেশি কিছু আমার বলবার নেই। এই উদয়ের পথে সংগঠনের বিভিন্ন কর্মসূচিতে আমরা আসি, ভীষণ ভালো লাগে। এনাদের যে ফ্রি হোমিও মেডিকেল ক্যাম্প করেন প্রত্যেক মাসের শেষ বুধবার, সেটা ভীষণ ভালো একটা পরিকল্পনা। এবং আপনারা সকলে এখানে উপস্থিত আছেন, আপনারা আপনাদের মতামত জানাবেন যাতে করে উদয়ের পথে সংগঠন আরও ভালোভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। আর আগামী কালকে নতুন ইংরেজি নববর্ষ, ওই জন্য অগ্রিম শুভেচ্ছা সকলকে জানাচ্ছি। আমাদের মঞ্চে উপস্থিত আছে আমাদের সকলের প্রিয় বাপি দাদা, ডোমকলের বিশিষ্ট সমাজসেবী এবং মানবিক মুখ। উনি ওনার যথাসাধ্য চেষ্টা করেন সকলকে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করেন ওনার যথাসাধ্য। এবং আমরা যারা আছি উদয়ের পথে সংগঠনের সঙ্গে, আমরা আমাদের চেষ্টা করব, আমরা আমাদের নিজেদের মতো করে যেমন করে পারি গরিব অসহায় মানুষদের সেবায় আমরা আমাদেরকে নিয়োজিত করব। এই সামান্য কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের কাছে আশা করি শারীরিকভাবে উপস্থিতি নয়, আপনাদের কাছে মানসিক উপস্থিতিটাই আশা করি সব সময়। যাই হোক, পরের বক্তব্য শোনার আগে উদয়ের পথে সংগঠনের পক্ষ থেকে একটি সংক্ষিপ্ত লিখিত বক্তব্য আমি আপনাদের পড়ে শোনাবো। পরের বক্তব্য শোনার আগে উদয়ের পথে মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষে খুব সংক্ষিপ্ত একটি লিখিত বক্তব্য আপনাদের পড়ে শোনাচ্ছি। সকলকে দু হাজার চব্বিশ সালের বিদায়ী ও আগত দু হাজার পঁচিশ সালের শুভেচ্ছা জানাই। আজকের রক্তদাতাদের সম্মানে আয়োজিত মধ্যাহ্ন ভোজনের এই শুভক্ষণে আগত সকলকে, আগত সকল প্রশাসনিক আধিকারিক ও সমাজ সচেতন মানুষ উদয়ের পথে সংগঠনের আবেদনে সাড়া দিয়ে তাদের মূল্যবান সময় দেওয়ার জন্য সকলকেই সংগঠনের পক্ষে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মুর্শিদাবাদ ও নদিয়া জেলা থেকে আগত সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধারদের। বিশেষ ধন্যবাদ জানাই যৌথ সংগঠনের পশ্চিমবঙ্গের সভাপতি আজিজুল হক মহাশয়কে, যদিও তিনি তার বোনের হঠাৎ করে বিয়ে আজকেই যার ফলে তিনি আসতে পারেননি, সকালে আমায় ফোন করেছিলেন। দু হাজার চব্বিশ আমার আমরা অনেক কিছুই পেয়েছি, পেয়েছি আপনাদের মতো গুণীজন মানবিক মানুষদের সান্নিধ্য। দু হাজার চব্বিশের শুরুতে আমরা সুস্থ সাংস্কৃতিক চর্চার অঙ্গ হিসাবে ছাব্বিশে জানুয়ারি ও স্বাধীনতা দিবস উপলক্ষে পনেরো ষোলোই আগস্ট সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করেছি। পাশাপাশি সামাজিক নানান প্রয়োজনে উদয়ের পথের সদস্যরা নানান মানবিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য কর্মসূচি থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের রক্তের ঘাটতি মেটানোর লক্ষ্যে রক্তদান শিবিরের আয়োজন এবং রক্তদানের সচেতনতা বাড়ানোর লক্ষ্যে পদযাত্রা ও সারা বছর ব্যাপী প্রচার অভিযান। এছাড়াও গরিব অসহায় রোগীদের চিকিৎসার প্রয়োজনে আর্থিকভাবে সাহায্য, অর্থহীন অসহায় মানুষদের খাদ্য সামগ্রী প্রদান, শীতকালীন সময়ে গরিব অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ, বিশেষ করে শহরের নানান স্থানে থাকা ভবঘুরেদের শীতবস্ত্র বিতরণ, ডোমকল, বহরমপুর এবং কলকাতা সহ নানান ব্লাড ব্যাংকে সরাসরি ডোনার নিয়ে গিয়ে অসুস্থ মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে রক্তার্পণ করা হয়েছে সংগঠনের পক্ষ থেকে প্রায় তিন শতাধিক। নানান মানবিক কর্মসূচির মধ্যে উল্লেখযোগ্য একটি কর্মসূচি হল উদয়ের পথের জন্মলগ্ন থেকেই চলে আসা ফ্রি হোমিও মেডিকেল ক্যাম্প। এই ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে দু হাজার পঁচিশে আমরা সতেরো বছরে পদার্পণ করতে চলেছি। এই ক্যাম্পের মাধ্যমে আমরা দু হাজার চব্বিশ সালে আমাদের অফিসে প্রতি ইংরেজি মাসের শেষ বুধবারে আগত রোগীদের সংগঠনের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে ডাক্তারি পরিষেবা এবং ঔষধ বিতরণ করেছি। এই বছর রোগীর সংখ্যা ছিল প্রায় দুই হাজার এবং এই সকল মানবিক কর্মসূচি সফলভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের মতো মানসিকভাবে সচ্ছল মানুষদের শারীরিক, মানসিক এবং সরাসরি আর্থিক সহযোগিতায়। এবং এই কৃতিত্বের অনেকটাই দাবি রাখে সামাজিক যোগাযোগ মাধ্যম। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকা মানসিকভাবে সচ্ছল মানুষরাও অনেকেই এগিয়ে এসেছেন নানান সময়ে উদয়ের পথে সংগঠনের নানান মানবিক কর্মসূচিতে। তাদের সকলকেই সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। পরিশেষে শেষ করার আগে যেটা উল্লেখ না করা ভীষণভাবে অন্যায় হবে, সেটা হলো উদয়ের পথে সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সভাপতি আব্দুল আলিম বাপি বিশ্বাস মহাশয়ের কথা।
ভীষণ আন্তরিক এবং সহৃদয় এবং প্রকৃত সমাজসেবক বাপি ভাই, যার মূল উদ্যোগে এবং উৎসাহে দু হাজার চব্বিশ সালেই উদয়ের পথে স্বেচ্ছাসেবী সংগঠন ডোমকল পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডে অমরপুর গ্রামের এক দিনমজুরের অসচ্ছল ঘর আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় এবং দীর্ঘদিন তারা ছাদহীন অবস্থায় অবস্থায় থাকার ফলে সেই অসহায় পরিবারকে সম্পূর্ণ নতুন টিন দিয়ে ইটের পাকা ভিত ও মেঝে সমেত ঘর বানিয়ে সেই হতদরিদ্র পরিবারের হাতে তুলে দিতে পেরেছি। অবশ্যই এই মানবিক কর্মসূচিতে ও অন্যান্য সকল মানবিক কর্মসূচিতে ডোমকল ও ডোমকলের বাইরেরও অনেক মানসিকভাবে সচ্ছল মানুষদের সহযোগিতা ছিল, যা নতমস্তক নতমস্তকে স্বীকার করে উদয়ের পথে। এবং যারাই মানবিক কর্মসূচিতে এগিয়ে এসেছেন নানান সময়ে উদয়ের পথে সংগঠন তাদের গভীর শ্রদ্ধার সাথে মূল্যায়ন করে। আগামীতে আপনারা পাশে থাকলে আমরা চেষ্টা করব উদয়ের পথের ছায়াতলে অসহায় গরিব মুমূর্ষুকে হাসি মুখে রাখতে। পরিশেষে ধন্যবাদ জানাই ডোমকল থানা প্রশাসনকে, তারা প্রতিটা আধিকারিক পদাধিকারী বরাবরই উদয়ের পথের নানান কর্মসূচিতে আন্তরিকতার ছাপ রেখেছেন সম্মানের সাথে। সকলকে আমার পক্ষ থেকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নতুন বছর আনন্দ ঘন হয়ে উঠুক সবার জন্য। আমাদের মাঝে ডোমকল ভবতরণ হাই স্কুলের আরও দুজন শিক্ষিকা উপস্থিত আছেন, তার মধ্যে অন্যতম বেবিনাদি, তাকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমার নাম বেবিনা খাতুন। আমি এখানে উপস্থিত যেসব সদস্যবৃন্দ রয়েছেন তাদেরকে সম্মান জানিয়ে কিছু কথা বলছি। অ্যাকচুয়ালি আমি এই সংগঠনের সদস্য এই মুহূর্তে হলাম, মানে আমি জানতাম না যে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, হ্যাঁ, কিন্তু আরিফুন নাহার আমার হচ্ছে সহকর্মী, বিটি হাই স্কুলের সহকর্মী, ওই আমাকে বলল যে এখানে একটা সংগঠন হচ্ছে, আজকে আসো। আমার খুব আনন্দ লেগেছে শুনে, কিন্তু মানে আমিও চেয়েছিলাম এরকম একটা সংগঠনের সদস্য হতে, এবং আজকে হয়ে নিজেকে খুব গর্ব ফিল হচ্ছে। এটাই আপনাদেরকে একটু শেয়ার করলাম। আর আমি এই সংগঠনের সঙ্গে সবসময় থাকতে চাই, এটাই আপনাদেরকে বলছি, এবং আমিও এই পথেই এগোতে চাই, এই বলে আমি আমার বক্তব্য রাখছি।
অসংখ্য ধন্যবাদ বেবিনাদিকে। আমাদের ডোমকল ভবতারণ হাই স্কুল আগামীকাল একশো পঁচিশতম বছরে পা রাখতে চলেছে, সে উপলক্ষে বিশাল কর্মসূচি আছে স্কুলের। গৌরবময় এক স্কুল আমাদের ডোমকল ভবতারণ স্কুল, আমিও সেই স্কুলের স্টুডেন্ট। এছাড়াও আমাদের কালচারাল যে কমিটি, সেই কমিটির একজন সদস্যা এবং ডোমকল ভবতারণ হাই স্কুলের শিক্ষিকা রেণুকা ম্যাডামকে কিছু বলার জন্য অনুরোধ করছি। সংক্ষেপে কিছু বলেন। দু
এখানে উপস্থিত মাননীয় সকলকে আমার উপস্থিত সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এ এরকম একটা প্রোগ্রামের সঙ্গে যুক্ত হতে পেরে নিজেকে খুবই গর্বিত মনে হচ্ছে। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য আমি শেষ করছি।
ডোমকল ভবতারণের আরও একজন শিক্ষিকা আছেন সিদ্দিকা বানু, তাকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
এখানকার যত অতিথি সদস্যবৃন্দ আছে তাদেরকে সবার আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমিও মানে আমাকেও আরিফুন নাহার ম্যাডাম তিনি আমাকে এই গ্রুপে অ্যাড করেছেন এবং এখানকার এই সদস্যবৃন্দ এই হয়ে আমি খুব মানে নিজেকে গর্ব ফিল করছি যে হ্যাঁ, এরকম একটা মানবিকতার কাজ খুব ভালো, খুব একটা ভালো কাজ, ভালো উদ্যোগ। এখানে মানে আমিও চাইছি যে এরকম কাজে আমিও মানে অ্যাড মানে নিজেকে যোগ করব। খুব ভালো লাগছে এসে।
অসংখ্য ধন্যবাদ সিদ্দিকা ম্যাডাম।